আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কাকু, আপনারা দেখে এই গাড়ি ব্রেক করলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ওই যে ফজরে যে পরামর্শ হইলো, হ্যাঁ, তো আজকে আমাদের টার্গেট হলো কমপক্ষে বারো জন, বারো জন যুবক, পাঁচজন বৃদ্ধ, এদেরকে আমরা দাওয়াত দিব।
আলহামদুলিল্লাহ
দাওয়াতি কাজ, দাওয়াতি অভিযান আমাদের চলছে। তা আজকের টার্গেট হলো আমাদের সোহেল ফকির ভাই। তো আমরা ইনশাল্লাহ সোহেল ফকির ভাইয়ের বাড়িতে একটু যাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ
এটা সোহেল ভাইজান কি বাড়িতে আছে?
আলহামদুলিল্লাহ
যাই দেখি। আলহামদুলিল্লাহ, দেখি সোহেল ভাই বাসায় আছে। ও সোহেল ভাই তো কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার।
সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নানা, ভালো আছেন?
জি জি সোহেল ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নানা ভালো আছি, আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া।
জি জি জি। তো আলহামদুলিল্লাহ, আপনি তো প্রবাসে থাকেন, তো প্রবাসের থেকে তো আসছেন মোটামুটি, আইসে তো আপনারা সবসময়ের জন্য আমাদের আমলেই জোড়া পাইতেছি।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
তো আজকে আমাদের টার্গেট হলো বারো জন, বারো জন যুবকদেরকে আমরা ইনশাল্লাহ দিনের দাওয়াত দিব।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর সবচাইতে বেটার হবে হলো আমরা যদি যুবকদেরকে নিয়ে সমাজ গড়তে পারি কোরআন দিয়ে, এ কোরআন দিয়ে যদি আমরা সমাজ গড়তে পারি তাহলে নিজের জীবন আপসে আপ গঠন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গঠন হয়ে যাবে
তো এই জন্য আমরা কোরআন দিয়ে সমাজ গড়ব, কোরআন দিয়ে আমরা কোরআনের রাজ কায়েম করব।
অবশ্যই।
বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে সমস্ত ওলামায়ে কেরাম এক হয়ে গেছে।
হ্যাঁ
ওলামায়ে কেরামরা তারা জানদার মেহনত করতেছে যাতে কোরআনের রাজ কায়েম হয়, বাংলাদেশের জনগণ যাতে সঠিক নেতৃত্ব পায় এবং সঠিক সঠিক নেতৃত্বে নেতৃত্ব পায় তারা যেন শান্তি পায়, তো দেশে যেন শান্তি ফিরে আসে, এই
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জন্যে তারা মেহনত করতেছে। তো আমরা মোটামুটিভাবে এই সেই জন্য কোরআন দিয়েই আমরা সমাজ গড়ার লক্ষ্যে আমরা আসছি। তো প্রিয় ভাইজান, তো আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন তো বাড়িতে আছেন।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন ধরে বাড়িতেই।
ও জি জি। তা এখন
দিনে রাস্তা নামে যাই আল্লাহ নাম নিয়ে।
হ্যাঁ
জি জি তা এখন কথা হলো যে আমরা দুনিয়ায় কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ কৃষি কাজ করে, তো আসলে যে যেটা করে সেইটার প্রতি তার মহব্বত হয়।
হ্যাঁ মহব্বত থাকে
তো এই জন্য যদি কোরআন নিয়ে কেউ চলে, কোরআনকে যদি কেউ সামনে রাখে, তো আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে, তার সিনার মধ্যে কোরআনের মহব্বত দিয়ে দেয়।
অবশ্যই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা, তোমার প্রত্যেকটা মুহূর্তের প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে দেওয়া লাগবে।
হ্যাঁ
আল্লাহ বলতেছেন যে আমার কাছেই দেওয়া লাগবে। তা এখন কথা হলো, আল্লাহ জানিয়ে দিয়েছেন যে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা মুহূর্তের হিসাব তোমার দেওয়া লাগবে।
দেওয়া লাগে।
শুধুমাত্র কেবলমাত্র কোরআনের পিছনে যেই সময়টুকুন তোমার ব্যয় হয়েছে ওই সময়টুকুনের হিসাব আমি আল্লাহ তাআলা নেব না। তা এখন কোরআনের পিছনে সময় ব্যয় হওয়ার মানে কি? মানে হলো এই আমি যদি কোরআন দিয়ে রাইট, জি জি জি, ইসলামকে যদি আমি দাঁড় করাতে পারি।
ইসলামকে আলোকিত করা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মুরব্বী ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমরা আর একজন মুরব্বী পেয়ে গেছি।
আমার মত তা ওই আপনার ভাই।
জি আলহামদুলিল্লাহ। তাহলে তো আমার ভাইজান।
জি জি আপনার ভাই।
তো ভাইজান আপনার শারীরিক অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এই সোহেল ভাইজানের কাছে আমরা আসছি দিনের দাওয়াত নিয়ে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তা আমরা দিনের দাওয়াত সম্পর্কে একটু কথা বলতেছি। তো যাই হোক, এখন সোহেল ভাই, আমরা সমাজে আমরা যেটা দেখি, চাক্ষুষে যেটা দেখি বর্তমানে যুবকরা যে যেটা বাস্তবতায় পায় ওইটার মূল্য দেয়, ওইটারই দাম দেয়।
হ্যাঁ না না বলেন। হ্যাঁ হ্যাঁ
তো এখন কথা হলো আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা যখন নামাজের উপরে দণ্ডায়মান হবে, নামাজের উপরে যখন বান্দা দাঁড়াবে, গুরুত্ব দেবে, আমি আল্লাহ তাআলা তারা পাঁচটা জিনিস দিয়ে সম্মানিত করব,
হ্যাঁ
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ,
পুরস্কার করব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তার এক নাম্বারের পুরস্কার হলো তার রিজিকের অভাব দূর করে দেবে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তিন দিন খানা খায় না। কয়দিন?
তিন দিন।
তিন দিন।
তিন দিন খানা খায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরেতে কোনো খাবার দাবারের ব্যবস্থা নেই, এখন তো আর সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাও ওযু করো, ওযু করে নামাজে দাঁড়ায় যাও। তো সাহাবী বাড়িতে আসছেন, ওযু করছেন, নামাজে দাঁড়াইছেন। তো নামাজ পড়তেছে পড়তেছে পড়তেছে, কিন্তু খাবারের ব্যবস্থা হচ্ছে না। ইতিমধ্যেই আবার একাগ্রতার সাথে, একিন বিশ্বাসের সাথে আল্লাহ তাআলাকে সেইভাবে সেজদা দিছে তার কুদরতি কদমে দিয়ে নামাজরত অবস্থায় আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার সাথে সাথে তার রিজিকের দরজা খুলে গেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আসছে যে তৎকালীন সময়ে চাকি ছিল, জাতা, আমাদের দেশে জাতা কল আছে না,
হুম আছে।
হ্যাঁ জাতা কল।
মুসুরি দিলে ডাইল হয়ে বের
হুম হ্যাঁ,
হ্যাঁ ঘোড়ায় ঘোড়ায় বের করে
হয়, পায়রা দিলে ছাতু হয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইরকম ওই চাকি দিয়ে জাতা দিয়ে জব বের হচ্ছে, অর্থাৎ আটা বের হচ্ছে।
আটা হয়ে যায়, গম দিলে আটা হয়ে যায়।
আটা বের
ওনার বিবি বলেন যে আমার ঘরের মধ্যে যত হাঁড়ি টাড়ি ছিল সব আটা দিয়ে ভরে ফেলছি, এরপরে আল্লাহ তাআলা তার খাবারের ব্যবস্থা করে দিচ্ছে।
ভরে ফেলছেন।
তার যে কথা বলতেছিলাম
সুবহানাল্লাহ
হ্যাঁ
যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের বিপদ সামনে আসলে তারা নামাজের ধারাতে বিপদকে সরাই দিত।
সুবহানাল্লাহ
নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন, তো আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করতেন।
হ্যাঁ
তাই জন্য যদি কেউ নামাজের উপরে গুরুত্ব দিয়ে নামাজের উপরে দণ্ডায়মান হয়, আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করবেন। আরো চারটা পুরস্কার আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা অন্য সময় বলবো।
আলহামদুলিল্লাহ।
তো এখন কথা হলো সোহেল ভাই, তাহলে ইনশাল্লাহ মাগরিবের সময় আসেন ভাই।
হ্যাঁ না না বলেন। ঠিক আছে না না, আপনারা দাওয়াত দিয়ে গেলেন, আমি যাওয়ার চেষ্টা করব, ইসলামের পথে সময় ব্যয় করার চেষ্টা করব, যাতে আমাদের ইসলাম ধর্ম সঠিক পথে আলোকিত হয়।
জি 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 মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর।
সুবহানাল্লাহ
জি সোহেল ভাইজান, তা ভালো থাকবেন। জি আলহামদুলিল্লাহ।
না আলহামদুলিল্লাহ,
আর সব সময়ের জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কোরআনের পক্ষে কথা বলতে পারি।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
তা ভাইজান, হ্যাঁ আমরা আসি তাহলে।
আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিও শুভকামনা রইল, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ।